আজকে একটা ভিডিও করব করে আমি রেডি হচ্ছিলাম, তখনই হঠাৎ করে মানে আমি যেরকম রিলেটেড ভিডিও করি মেডিকেল রিলেটেড সেরকমই ভিডিও করব ভাবছিলাম, সেইভাবে আজকে রেডি হচ্ছিলাম। তখনই হঠাৎ করে ফোনটা খুলে দেখি alpana দির একটা মৃত্যুর পোস্ট এলো। তো সেই পোস্টটা দেখে সত্যি কথা বলতে আমি বিশ্বাসই করিনি যে এত হাসি খুশি ওই দিদিটা সব সময় মানুষজনকে হাসায়, যার হাসানোই যার কাজ। সোশ্যাল মিডিয়াতে যদি কখনো কোনো সময় খুব মুড অফও থাকে, তারপরে যদি ওই দিদির ব্লগগুলো দেখি বা শর্টগুলো দেখি তো মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তাই এটা আমি কখনোই বিশ্বাস করতে পারছিলাম না। তারপর পরের পর অনেক কয়টা পোস্ট দেখি, তারপর সত্যিই প্রমাণিত হয়। আর যদিও আমি মনে প্রাণে চাইছিলাম যে এই কথাটা মিথ্যা হোক, কিন্তু মৃত্যুর খবর খুব কম সময়ই হয়েছে যেখানে মৃত্যুটা মিথ্যা হয়েছে। আর alpana দিকে এখন আমরা অনেকেই চিনি, অনেকেই চিনি বলতে যারাই বেশিরভাগ হাসি মজার ভিডিও দেখতে ভালোবাসি তারা তো alpana দির ভিডিও দেখেই থাকি। alpana দি এত কম বয়সে আমাদের সকলকে ছেড়ে চলে যাবে এটা সত্যি কখনো ভাবতে পারিনি। তবে আমি আগে কিছুদিন আগে যখন লাইভ করছিল ওই লাইভেও দেখলাম যে alpana দি বলছে মানুষের শরীরে রক্ত মানে রক্ত নর্মাল হিমোগ্লোবিনের পরিমাণ থাকা দরকার 10 থেকে 12 মেয়েদের। কিন্তু alpana দি আগের দিন যখন লাইভ করছিল তখন বলল যে মানে কিছুদিন আগে, এক সপ্তাহ মতো আগে আমি দেখলাম, তখন বলছিল যে আমার তো হিমোগ্লোবিনটা অনেকটাই কমে গিয়েছে, মোটামুটি প্রথমে 6.5 ছিল, এখন 6 হয়ে গেছে। তখন তারপরেও কতটা হাসি খুশিভাবে সকলের কাছে নিজেকে প্রেজেন্ট করছিল। অ্যাকচুয়ালি তারা হাসির ভিডিও বানায় বলে হয়তো তাদের মনে মানে সবসময় হাসছে এরকমটা মনে হয়, কিন্তু কত শরীরে রোগ বাসা বেঁধেছে, সেই রোগগুলো একটু একটু করে বাড়তে বাড়তে যে এইরকম পরিস্থিতি আসবে সত্যি কথাই বলতে ভাবা যায়নি। alpana দির তো থ্যালাসেমিয়া পেশেন্ট ছিলেন, ওই কারণে এমনিতেই রক্ত তো কিছুদিন পর পর চেঞ্জ করতেই হতো। আবার গল ব্লাডার হয়েছিল, তার জন্য গল ব্লাডারে স্টোন হয়েছিল। গল ব্লাডারে স্টোন হওয়ার জন্য হায়দ্রাবাদে তো ডাক্তার দেখাতে আসার কথাও ছিল। তো হায়দ্রাবাদে ডাক্তার দেখাতে আসার জন্য ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, একেই বলে হয়তো নিয়তি বা ভাগ্য যাই বলো। তো টিকিট কাটা হয়ে গেছে, তারপর ডাক্তার ট্রেনে চাপার কিছুক্ষণ আগে ফোন করে জানায় যে উনি ডাক্তারবাবু বিদেশে চলে যাচ্ছেন, তো উনি ফিরে আসার পরে কন্ট্যাক্ট করে নেবেন। তো তা করতে alpana দিকে কল্যাণী হসপিটালে ভর্তি করা হয় গল ব্লাডার স্টোনের জন্য। তো ওখানে ও নেগেটিভ ব্লাডের প্রয়োজন ছিল, কারণ 2 দিন আগে কমিউনিটি পোস্টে দেওয়া হয়েছিল। আর ও নেগেটিভ ব্লাড গ্রুপ হলো এমন একটা ব্লাড গ্রুপ, সেটা সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার ব্লাড গ্রুপ। আর থ্যালাসেমিয়া ছিল, তার সাথে আবার গল ব্লাডার স্টোন, তার সাথে আবার জন্ডিসও হয়েছিল। এই খবরটা শোনার পর থেকে সত্যি কথা বলতে আজকে দিনটার একদমই ভালো লাগছে না, মানে সবসময় যেন ওনার ওই দিদির মুখটাই মনে পড়ছে। আর ওই দিদির ভিডিওগুলো আবারও দেখছিলাম, তো খুবই খারাপ লাগছে সত্যি কথায় বলতে। আমরা ওই দিদির ভিডিওটা রেগুলার দেখতাম, তারা তো দিদির মুখ থেকেও শুনেছি কিংবা দিদিদের পরিস্থিতি অনুযায়ী অনেকে বুঝতে পেরেছি যে দিদিদের অবস্থা সত্যি অনেকটা পরিমাণে খারাপ ছিল। যখনই একটু সুখের মুখ দেখার সময় হলো, জানি না ভগবান কেন দিদিকে নিয়ে নিলেন। এত কম বয়সে ওই দিদিটা চলে যাবে, সত্যি কথাই বলতে এটা একদমই মানে সকলের কাছে একটা অপ্রত্যাশিত ঘটনা। আর দিদি যেহেতু সবসময় হাসি ভিডিও বানাতেন, ওই কারণে দিদির মুখটা সবসময় হাসি খুশিই থাকতো। যতই এতগুলো রোগ ভেতরে বাসা বেঁধেছে তারপরেও মানে সবসময় হাসি খুশি, রোগগুলোকে কোনো কিছু মানে মনেই করেননি। কিন্তু হঠাৎ করে যে ভগবান নিয়ে নেবেন ওই দিদিকে, সত্যি কথাই বলতে অপ্রত্যাশিত এটা সকলের কাছেই। আর এই রিসেন্ট কিছুদিন আগে আগেই কতগুলো মৃত্যু হলো হঠাৎ হঠাৎ। ইউটিউবে এসেছি বলে হয়তো এই মানে এখন সকলের সাথে ইউটিউবে যারা ভিডিও বানায় তাদের সাথে এতটা মানে মনের কোণে একটা যোগাযোগ হয়ে গেছে। তো সত্যি কথা বলতে আমি অনেককেই চিনি না, জানি না, কিন্তু ওনাদের কিছু খারাপ হলে বা ভালো হলে কতটা খুশি লাগে, কিংবা এরকম হঠাৎ করে এতটা দুঃসংবাদ হলে সত্যিই মনটা কার না খারাপ হয়। যারা ওনার ভিডিও দেখতাম তাদের সকলেরই মনটা সত্যিই খারাপ হবারই কথা। ভিডিওটা এই বলেই শেষ করছি। ওনার আত্মার শান্তি কামনা করি আর ভগবানকে এটুকুই বলি, হে ঠাকুর, তুমি ওনাদের পরিবারের সকলের সহ্য শক্তি দাও এত বড় একটা শোককে কাটিয়ে ওঠার জন্য। হে ভগবান, আর এমন ঘটনা যেন আর কারোর সাথেই তুমি না করো।